রাস্তা থেকে ড্রেন, উঁচু জলের কাদায় পদার্পণ, এমন রাস্তা বিবরণ শুনতে হলে দেখুন সম্পূর্ণ প্রতিবেদন। জলে কাদায় একাকার, শুধু বর্ষা নয়, শুকনা মরশুম বর্ষার মতো রূপ ধারণ করে রয়েছে রাস্তাটি। সংবাদে উঠে আসে কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে কৈলাসহর পিডব্লিউডি ডিপার্টমেন্টের আওতাধীন হীরাছড়া ভায়া রোড থেকে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী প্রধান রাস্তা, অর্থাৎ শ্রীনাথপুর মাধ্যমিক বিদ্যালয়ের সংস্পর্শে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার কিছু অংশ বেহাল অবস্থায় দীর্ঘদিন যাবৎ পড়ে রয়েছে। রাস্তার উপর দিয়ে যানবাহন পথযাত্রীদের যাতায়াত শুধু নয়, এই রাস্তার উপর দিয়ে শ্রীনাথপুর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাদামাখা হয়ে বিদ্যালয়ে যেতে হয়। শুধু তাই নয়, এখানে একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার ছাত্রদেরও যাতায়াতের সমস্যা হয়। রাস্তায় কিছুদিন পরপর ইটের মেডেলিং দিলেও রাস্তা উঁচু আকার ধারণ হয় না, দেউলিয়া আকার ধারণ করেছে। শ্রীনাথপুর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী অধিকাংশই কাদামাখা জলমগ্ন রাস্তার অংশ পাড়ি দিয়ে নিত্যদিন আসা যাওয়া করতে দুর্ভোগের শেষ নাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল সবুর বলেন, পিডব্লিউডি দপ্তর যাহাতে অতি দ্রুতই রাস্তার অংশ সারাই করে দেয়। এদিকে তাকিয়ে রয়েছেন পথযাত্রী থেকে ধরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী। এখন দেখার বিষয় পিডব্লিউডি দপ্তর কি ভূমিকা গ্রহণ করেন।
কোন জায়গা থেকে আইতেছেন?
বাবুর বাজার থেকে ওই কেন
বাবুর বাজার থেকে। কই যাইবেন? আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা চিনেননি?
শ্রীনাথপুর স্কুলের নিচ।
আচ্ছা, এখানে রাস্তাটা কেমন,
এই রাস্তা তো আজীবন থাকি বাতুয়া
মানে চলাচল উপযোগী না?
চলাচলের উপযুক্ত কানো ইট ফালাইয়া তৈছে, দেখানোর লগে তিন হাত উপরে দিয়ে তুলে।
আপনি যদি এই জায়গা থেকে এই জায়গাতে ফোন যাইতেছেন, কত কষ্ট লাগে?
কত কষ্ট এখান কইয়া বোঝানি যাইব।
আচ্ছা, আপনি এখন গাড়ি চালক হিসাবে আপনি কি চাইবেন?
এই রাস্তাটা ভালো করার লাগি চাই।
ও আচ্ছা, আপনার নামটা?
সঞ্জয় আলী।
ঠিক, কোন জায়গাতে আপনার?
শ্রীনাথপুর।
আচ্ছা, এখানে স্থানীয়।
হ্যাঁ,
এই রাস্তাটা কোন জায়গাতে রাস্তাটা?
শ্রীনাথপুর হাই স্কুলের সাইডে।
হাই স্কুলের সাইডে। আচ্ছা, এটা এই অবস্থা, বেহাল অবস্থা কতদিন ধরে হয়েছে এখানে?
এটা প্রায় বছরের উপরে থেকে ওই রকম।
আচ্ছা, এখানে নতুন কাজ হয়েছিল নি ইদানিং?
না না, এটা তো মাঝে মধ্যে মেডেলিং ফেলাইছিল বহুত দিন আগে, বহুত দিন, প্রায় সাত আট মাস আরো বেশি হইব ইট ফেলাইছিল, তারপরে তার কোনো কাজও করছে না,
কতদিন হইব আগে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকমই অবস্থা আছে। বর্ষা হইলে কীরকম হয়?
এইরকম অবস্থা। বসলে তো ওইখানে হাঁটুর নিচে পর্যন্ত জল থাকে, ওই মাঝে মাঝে যাওয়া যায় না।
আচ্ছা, এখানে শুধু স্কুল আছে, বিদ্যালয় আছে ছাড়া আর পাশাপাশি আর কিছু আছে নি?
একটা মাদ্রাসাও আছে পাশাপাশি,
মাদ্রাসাও আছে। আচ্ছা, স্টুডেন্টরা এখানে ওই রাস্তা দিয়েও যাওয়া যাওয়া করে, গ্রামে
ও সব বেশিরভাগ বেশিরভাগ স্টুডেন্ট ও রাস্তা বাই যাওয়া যাওয়া চলা করে।
গ্রামের মানুষও তো আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাইক নিয়ে যান আপনি আইছেন, কতক্ষণ কষ্ট লাগছে?
খুব কষ্ট হয়েছে আইতে।
মানে কষ্টটা বিশেষ করে লাগার কারণটা কিটা?
তো রাস্তাটা ভালো হইলে তো কষ্ট হইলো না কেন,
আচ্ছা আচ্ছা, স্থানীয় গ্রাম পঞ্চায়েত এই এই ব্যাপারে কি তা কোনো হেল্প নিছে না কোনো ধরনের কোনো?
সে তো কিছু লইছে কইতে পারতাছি না।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের এটা তো পিডব্লিউডি রাস্তা।
হ্যাঁ, পিটালুর রাস্তা
আচ্ছা, এখানে জল কেন লাগে?
এটা সাপ্লাইয়ের জল হইতে পারে, সাপ্লাই সাপ্লাইয়ের পাইপ ফাটা, তাই সাপ্লাই জল আইছে
আচ্ছা, এই ব্যাপারে আপনারা যে সাপ্লাই অপারেটর রয়েছে বা ডিডব্লিউসি রয়েছে তারা জানাইছিলেন?
অপারেটরে জানাইছে।
জানাই জানাই হয়েছিল?
জানা হয়েছে
জানানি পরে কোনো কাজের কাজ হয়েছে না, জল এরকম হইতেছে।
ওই রকম।
আচ্ছা, আপনারা আপনি এখন মানে এলাকাবাসী হিসাবে পাশাপাশি পথযাত্রী হিসাবে কী করবেন?
তো কইব যাতে ওটা রাস্তাটা মানে খুব শীঘ্রই মানে খাসটা দৌড়ানি হয়ে ঠিক করা হয়।
এইরকম কোনো রাস্তা আর এরকম এই এলাকাতে আছে নি এরকম ভাঙাচোরা?
না, এইরকম আর পুরো এলাকার মধ্যে রাস্তা নাই।
এটা এটাই নাম্বার ওয়ান।
হুম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আশরাফুল ইসলাম, শ্রীনাথপুর, সাত নম্বর ওয়ার্ড।
আচ্ছা, বাড়ি কত নম্বর ওয়ার্ড? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা এই বিদ্যালয়ের পাশেই রাস্তা, এটা একমাত্র প্রধান রাস্তা, এই রাস্তার অবস্থা কেমন?
এই রাস্তার অবস্থা ভালো নয়। আমার স্কুলের বেশিরভাগ ছাত্র ওই ওই রাস্তা দিয়ে আসে। ওরা যাতায়াতের সময় অনেক অসুবিধা হয়। বর্ষার মৌসুমে বৃষ্টি ভরপুর থাকে এবং কাদা থাকে, তো ওরা অনেক দিন ভিজে কাদা নিয়ে বিদ্যালয়ে আসে। তো আমি আবেদন জানাবো ত্রিপুরা সরকারের কাছে যে ওই রাস্তাটা অতি সত্বর যাতে মেরামতি করে দেওয়া হয়, দিলে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের খুবই একটা উপকারে আসবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আব্দুল সবুর, এই স্কুলের T I C, Srinathpur high school.
আপনি এই স্কুলের কি দায়িত্বে আছেন? High school, ঠিক আছে। গাইতেছো বাড়ি
ধর্মনগর থেকে। বাড়ি তো ইয়া করা
এ জায়গা, মানে এই রাস্তা থেকে ঢুকলে আপনার বাড়িতে যেতে সু- সুবিধা হয়?
ভাই, বড় অসুবিধা হবে, সুবিধা নাই ভাই, বড় অসুবিধা হবে ভাই।
অসুবিধা হয়? কে কে লাগে?
খুব ভালো রাস্তার লাগে আর অত খারাপ রাস্তা আর শ্রীনাথপুর স্কুল থেকে এই কোন একটা পর্যন্ত ভাই।
আচ্ছা, কোন জায়গা থেকে? এখানে বিশেষ কারণটা দেখা মানে ইয়ে হওয়ার
এটা তো জল দেয়, আমার জলের রাস্তা নাই দেখি কংক্রিট বাইর করা ইট ফেলাইয়া রাখছে।
আহ, মানে এখানে সামনে তো জলও আছে।
জলও তো আছে, জলের সুবিধা নেই, যাওয়ার সুবিধা নাই।
আচ্ছা, আপনি এই এই রাস্তা দিকে আইছেন, পাশাপাশি এই- এই- এই রাস্তা নিয়ে আপনি কি চাইবেন এখন?
এটা রাস্তাটা একটু ভালো হইলে ভালো চাই আর এটি তো ভালো রাস্তা তো ভালো হয়, সবের তো ভালো হয়, যাওয়ার আওয়ার ভালো হয়।
আচ্ছা। আচ্ছা।
যে একটা রুগী লিয়া গেলে তো অনুসে রুগীটা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।